দুইটা বিড়াল 15 বছর ধরে খায়নি। জোরে বলেন কয় বছর? আরো জোরে বলেন। এখন 15 বছর পরে একটা বাড়িতে যাই একটা রুটি পাইছে। জোরে বলেন কি পাইছে? রুটি। এখন দুই বিড়াল চিন্তা করছে, রুটি যেহেতু খাবো ভাগ করে খেতে হবে, একা একা তো খাওয়া যাবে না। একটা হলো ছোট বিড়াল, একটা বড় বিড়াল। এখন রুটিটা নিয়ে একটা রাস্তায় গেছে, আর ভাগ করে বন্টন করে খাবে। হঠাৎ করে গাছের উপরে ছিল একটা বানর। বানর চেনেন না? বান্দর। গাছ থেকে ধাম করে নিচে লাফ দিয়ে নামছে। বিড়ালদেরকে বলছে যে ব্যাপার কি, রুটি তোমরা খাবা, তোমরা নিজেরা নিজেরা ভাগ করো না, যাকে ভাগ করার দায়িত্ব দেবা ও বেশি খাবে, অতএব আমাকে দাও, আমি সমানভাবে ভাগ করে দেবো। তখন দুই বিড়াল বলছে ঠিক আছে, দিয়ে দিলাম। তখন বান্দরক দায়িত্ব দিয়েছে রুটি ভাগ করার। এখন বান্দর রুটি হাতের মধ্যে নিয়ে বলতিছে, এমনিতেই তো বন্টন করা যাবে না, ডাড়ি পাল্লা লাগবে। কি লাগবে? তাই বলে ডাড়ি পাল্লা নিয়ে আসে, হাতের মধ্যে ডাড়ি পাল্লা ধরে রুটি ভাগ করছে। হাতের মধ্যে রুটি নিয়ে এ সোজা সোজা এই মাঝখানে ভাগ করার কথা ছিল, কিন্তু বানর বুদ্ধি করে মাঝখানে ভাগ না করে একটু এই দিকে সরাইয়া এখানে কাটছে। এটা হলো বড়, এটা হলো। এখন দুইটা যখন ডাড়ি পাল্লার উপরে উঠে দিয়েছে, এই পাশে ডাড়ি পাল্লা নিচে, এই পাশে ওপরে, তখন বান্দর বলতেছে না, আমি তো সমবন্টন করব, কাউকে কম বাড়া হতে দেব না। তখন এই বড় রুটিটা নিয়ে মুখের মধ্যে অর্ধেক ঢুকে দিয়া কামড় খাইছে। কথা কি বুঝেছেন? সমান করতেছে, কিন্তু বুদ্ধি করে যেখানে কামড় দিলে সমান হবে ওখানে কামড় না দিয়ে একটু বেশি কামড় দিছে, একটু দূরে। তখন এটা হচ্ছে ছোট, এটা হয়েছে বড়। আবার পাল্লায় উঠেছে, এটা উপরে যায়, এটা নিচে নামে, যেটা বেড়ে যায় এক কামড় করে খায়। এইরকম খাইতে খাইতে 30 মিনিট পরে এই পাশে এতটুকু, এই পাশে এতটুকু। এখন দুই বিড়াল চিন্তা করছে, এইভাবে যদি আর 30 মিনিট রুটি বন্টন করতে দেই, রুটি তো দূরের কথা, আমরা রুটির গন্ধও পাবো না। কথা বলেন, হাসার জন্য বলি নাই। জামাত ইসলাম বিএনপি একই সঙ্গে আন্দোলন করে স্বৈরাচারকে তাড়িয়ে দিলেন। এখন এই দেশ হলো রুটি, মিলে জিলে ভাগ করে খান। আর যদি নিজেরা বন্টন করতে না পারেন, ওই ভারত নামক বান্দরেরা এই দেশের মধ্যে ঢুকে যদি তাবেদারি করতে চায়, আমাদের আমও যাবে, সালাও যাবে। এ কথা বলেন। এই জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমরা নিজেরা নিজেরা ভাগ হব, এই সুযোগে স্বৈরাচার ঢুকনের জন্য নরেন্দ্র মোদী কাজে লাগাবে। দেখবেন মাঝে মধ্যে হাসিনা বলতিছে, আমি কিন্তু সীমানার কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। জোরে বলেন কি ঘরে? বুবু ভাই শর্ট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আরো জোরে বলেন। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
এ ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ও ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। পাবনার মাহফিল, অর্জুনপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি মিনিট 30 সময় কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে?